6-0।
রেজাল্ট আসুক, এখনো it is too early to comment, এত আগে কমেন্ট করা উচিত না। বাই ইলেকশন যেরকম রেজাল্ট হয় সেরকমই হচ্ছে, কোনো অসুবিধা নেই।
রাজ্যে, দুটো রাজ্যেই কিন্তু বিজেপি এগিয়ে আছে। মহারাষ্ট্র
দুটোতে বিজেপি সরকার গঠন করবে। মহারাষ্ট্রে খুব আরামের সাথে করবে, ঝাড়খণ্ডে একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু সরকার বিজেপিরই হবে।
ব্যতিক্রম পশ্চিমবঙ্গ কেন?
অতিক্রম ব্যতিক্রম না, বাই ইলেকশন বলে এরকম হচ্ছে। 26-এ পশ্চিমবঙ্গে বিজেপি সরকার করবে।
মাদারিহাট কি দেখছেন? এখন অব্দি তো এগিয়ে রয়েছে তৃণমূল, কি মনে হচ্ছে?
বাই ইলেকশনে এরকমই হয়। যা ধরুন আমি উদাহরণস্বরূপ বলছি, কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা গতবার হেরে গেছিলাম। গতবার যখন বাই ইলেকশন হয়েছিল, লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ বাই ইলেকশন, 19-এর লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা হেরে গেছিলাম। 21-এর কালিয়াগঞ্জ আমরা জিতেছি, বিপুল ভোটে জিতেছি, ক্যান্ডিডেট নিয়ে ডিসেন্ট থাকার পরেও জিতেছি। আবার 24-এ আমরা লোকসভাতে জিতলাম, আবার 26-এ বিধানসভাতে জিতবো। বাই ইলেকশন আর নর্মাল ইলেকশনের রেজাল্টের মধ্যে মেল হয় না।
নবান্নে বৈঠক করে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন যে সমস্ত জমি কেলেঙ্কারি এবং বালু পাথরের সঙ্গে যুক্ত আছে তাদেরকে গ্রেপ্তার করতে হয়, ইভেন তৃণমূলের নেতা হলে।
বালু পাথর।
দেখুন, এগুলো মানুষকে মাঝে মাঝে উনি বোকা বানানোর জন্য এগুলো করেন। প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রীকে বলতে হবে কেন? আইন কি বলে? আইন বলে যে মুখ্যমন্ত্রী বলার পর পুলিশ গ্রেপ্তার করবে না। এতদিন ধরে এইসব ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রী জানেন না, না মুখ্যমন্ত্রীর কাছে টাকার ভাগ পৌঁছয় না, কোনটা? একজন মুখ্যমন্ত্রী যদি জানতে না পারেন তাহলে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যায় যে তিনি মুখ্যমন্ত্রী থাকার যোগ্য কি যোগ্য না। পুলিশ সবই জানে, পুলিশ ওনার আন্ডারে।
What is your reaction?
MLA বলছে যে মুখ্যমন্ত্রী
আরে
বাংলাদেশে
পদত্যাগ করে পুলিশ মন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করা দরকার।
ওদের কাকে বানাবে, কোন চোরকে, বড় চোরকে ছোট চোরকে বানাবে, ওদের ব্যাপার, নিয়ে বাংলার মানুষ ইন্টারেস্টেড।
দাদা, মুখ্যমন্ত্রী বলার পরেও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বালি পাচার হচ্ছে।
মুখ্যমন্ত্রী তো বন্ধ করতে বলেননি, মুখ্যমন্ত্রী বন্ধ করতে বললে তো বন্ধ হয়ে যেত না। মুখ্যমন্ত্রী বন্ধ করতে হলে আগেই বন্ধ করতো।
মাদারিহাট হাতছাড়া হচ্ছে।
ওর বাই ইলেকশন বলে দিয়েছে।
Your reaction over the by-election trends, early trends?
The by election, it is too early to comment. It is already till now only one round has been completed, so it is better not to comment. It is too early. I feel that in two seats, especially in Madarihat and as well as Taldangra, we will have a close fight. Anything may happen.
And it appears that Trinamool Congress may get all those seats. Do you think?
So this is the trend of the by-election. Even when we won the Raiganj Lok Sabha, after that in Raiganj by-election, we have defeated by huge margin. So it is the trend of by-election in Bengal.
Another question that federal prosecutors have charged Gautam Adani for fraud and bribery. Rahul Gandhi has demanded his immediate arrest, as well as the oppositions are demanding the JC, I mean joint committee probe, parliamentary probe. Do you think that parliament session will be disrupted on the session?
So that will depend upon our opposition.
But the thing is that the federal court has charged, that is their law. Their law is not at par our law. So whatever will happen, that will be decided in later course of action. But the thing is that Adani has invested lots of money in different states which are ruled by the Congress only, such as Telangana is ruled by the Congress. Their chief minister is there, and Adani has a huge investment. Even in case of Marxist party, that has such as Kerala, even Kerala, the Adani group invested huge money.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।